বক্তব্য আমাদের একটাই, বিগত সরকারের আমলে আমরা বারবার একটা দাবি উত্থাপন করার চেষ্টা করেছি যে আমাদের বেতন বৃদ্ধি এবং একটা পে স্কেল, কিন্তু আমরা বারবার বিভিন্ন লোকের ধর্ণা ধরেও ব্যর্থ হয়েছি। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে, গত সরকারের পতনের পরে আমরা আশা করেছিলাম যে অন্ততপক্ষে আমাদের ছোট কর্মচারীদের, আমরা যারা অল্প বেতনে চাকরি করি, অন্ততপক্ষে বাজার নিয়ন্ত্রণটা করলে আমাদের অন্ততপক্ষে আমাদের কিছুটা হইলেও শান্তি। কিন্তু আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম যে গত সরকারের আমলের চেয়েও দোকানে গেলে বোঝা যায় যে 1 কেজি আলু ছিল যখন 60 টাকা, সেই আলু বর্তমানে 80 টাকা। তো অত্যন্ত আমাদের ব্যথিত মনে আমাদের এই কথাগুলো বলতে হচ্ছে। আমরা যে আশা নিয়ে সরকারের পতন ঘটিয়েছিলাম, ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের একটাই দাবি যে আপনি অন্ততপক্ষে যে আমাদের এই সারা বাংলাদেশে 15 থেকে 16 লক্ষ সরকারি কর্মচারী আছে, তাদের দিকে তাকিয়ে একটা পে কমিশন, বিগত দুইজন বক্তা বলে গেছেন, আমার ওই একই বক্তব্য যে অনতিবিলম্বে অন্ততপক্ষে একটা পে কমিশন গঠন করে আমাদেরকে একটু স্বস্তির নিঃশ্বাস ছাড়ার আশ্বস্ত করেন।